আইসিসির T20 world cup 2024-এর গ্রুপ পর্বের 40টি ম্যাচের মধ্যে এরই মধ্যে কিন্তু শেষ হয়ে গেছে 21টি ম্যাচ, মানে বলাই যায় যে অর্ধেকের বেশি ম্যাচ শেষ হয়ে গেছে গ্রুপ পর্বের। এখনও কিন্তু কোনো দলই কোয়ালিফাই করতে পারেনি পরের পর্বের জন্য। 20টি দল খেলছে, এর মধ্যে একটি দল কিন্তু এরই মধ্যে কিন্তু এলিমিনেটেড হয়ে গেছে। কোন সেই দল, আমরা আজ সেটি দেখব যে পয়েন্ট টেবিলের সবশেষ অবস্থান কার কোথায়। শুরুতেই আমরা যেতে চাই গ্রুপ এতে, যেখানে আছে ভারত, পাকিস্তান, যুক্তরাষ্ট্র, কানাডা, আয়ারল্যান্ড। এখানে ভারত কিন্তু তাদের প্রথম দুই ম্যাচে তাদের স্বভাবসুলভ খেলা খেলে কিন্তু দুটিতে জয় তুলে নিয়েছে এবং পয়েন্ট টেবিলে তারা লিড করছে। পাশাপাশি ভারতের পাশাপাশি যুক্তরাষ্ট্রও আছে, যারা দুই ম্যাচে দুটিতে জয় তুলে নিয়েছে। একটি ম্যাচে তারা কিন্তু পাকিস্তানের সাথে টাই করে শেষ পর্যন্ত সেই ম্যাচটি কিন্তু তারা সুপার ওভারে গিয়ে জিতে নিয়েছে। এবং এরপরে তৃতীয় স্থানে আছে কানাডা, তারা কিন্তু একটি ম্যাচ জিতেছে আয়ারল্যান্ডের বিপক্ষে। তাদের এই জয়ের ফলে তাদেরও কিন্তু সম্ভাবনা আছে পরের পর্বে জায়গা করে নেবার। শেষ দুটি স্থানে রয়েছে পাকিস্তান ও আয়ারল্যান্ড, তারা দুই ম্যাচের কোনোটিতেই জেতেনি। তাদেরও কিন্তু এই মুহূর্তে কিন্তু বাদ দেওয়া যাচ্ছে না, কারণ তাদের শেষ দুটি ম্যাচ রয়েছে, বিশেষ করে পাকিস্তানের ম্যাচ রয়েছে কানাডা আর আয়ারল্যান্ডের সাথে। এই ম্যাচ দুটিতে জয় পেলে তাদের পয়েন্ট হবে 4। সেক্ষেত্রে ইউএসএ অথবা ভারত তারা যদি তাদের বাকি ম্যাচগুলোতে না জয় পায় তাহলে কিন্তু পাকিস্তানের একটা সম্ভাবনা তৈরি হতে পারে। আয়ারল্যান্ডেরও একই রকম ইকুয়েশন, আয়ারল্যান্ডের পরবর্তী ম্যাচ রয়েছে ইউএসএ আর পাকিস্তানের সাথে, সেক্ষেত্রেও তাদের অপেক্ষা করতে হবে অপোনেন্ট অর্থাৎ ইউএসএ আর ভারত যাতে তাদের অপর ম্যাচগুলোতে জয় না পায়। এরপর চলে যেতে চাই গ্রুপ বিতে, যেখানে আছে আরও 5টি দল এবং গ্রুপ বি থেকেই কিন্তু একটি দল এরই মধ্যে এলিমিনেটেড হয়ে গেছে এবং সেই দলটি হচ্ছে ওমান। তারা 3টি ম্যাচই খেলে ফেলেছে, 3 ম্যাচের 3টিতেই তাদের হার। একটি ম্যাচ যদিও তারা নামিবিয়ার সাথে টাই করেছিল এবং সুপার ওভারে গিয়ে তারা কিন্তু ম্যাচটি হেরে যায়, কিন্তু অপর দুই ম্যাচে তারা কিন্তু আর দাঁড়াতে পারেনি। স্কটল্যান্ড এবং অস্ট্রেলিয়ার সাথে তারা কিন্তু বেশ ভালোভাবেই ধরাশায়ী হয়েছে। এই গ্রুপে বি গ্রুপ থেকে কিন্তু টেবিলে লিড করছে এই মুহূর্তে স্কটল্যান্ড। তারা 3 ম্যাচের দুটিতে জয় পেয়েছে, একটি বৃষ্টিতে ভেসে গেছে, ফলে তাদের পয়েন্ট হচ্ছে 5। তারা যেটিতে বৃষ্টিতে ভেসে গেছে, খেলা হয়নি, সেটি হচ্ছে ইংল্যান্ডের সাথে। ইংল্যান্ডের পয়েন্ট 1। ইংল্যান্ড রয়েছে তা এই গ্রুপের 4 নম্বর স্থানে। বি গ্রুপের 2-এ রয়েছে অস্ট্রেলিয়া, তারা 2 ম্যাচের দুটিতেই জয় পেয়েছে। তাদের অপর দুটি ম্যাচ রয়েছে নামিবিয়া আর স্কটল্যান্ডের সাথে। স্কটল্যান্ডকে তারা হারাতে পারলেই কিন্তু তারা, বা নামিবিয়াকে বিপক্ষে যে কোনো একটি দলের বিপক্ষে তারা জয় পেলেই কিন্তু তারা জায়গা করে নেবে সুপার 8-এ। নামিবিয়ারও এখানে কিন্তু ভালোই একটি সম্ভাবনা রয়েছে। নামিবিয়ার পরের দুই ম্যাচ যদিও বড় দুই দলের সঙ্গে, অস্ট্রেলিয়া এবং ইংল্যান্ডের সঙ্গে, সেক্ষেত্রে বলা যায় যে নামিবিয়ার পরীক্ষাটা কিন্তু একটু কঠিনই দিতে হবে। তবে টি-20 হচ্ছে ছোট ফরম্যাটের খেলা, যে কোনো দল, ছোট দল হোক বড় দল হোক, যে কোনো দলই কিন্তু যেদিন জ্বলে উঠবে সেদিন কিন্তু তাদেরই দিন।
এরপর আমরা যেতে চাই গ্রুপ সিতে, সেখানে রয়েছে আফগানিস্তান, উইন্ডিজ স্বাগতিক দল, উগান্ডা, পাপুয়া নিউগিনি এবং নিউজিল্যান্ড। এখানে কিন্তু বড় একটি আপসেটের নাম হচ্ছে নিউজিল্যান্ড। তারা কিন্তু প্রথম ম্যাচটি কিন্তু হেরে যায় আফগানিস্তানের সাথে। আফগানিস্তান কিন্তু দারুণ বল করেছিলেন সেদিন এবং নিউজিল্যান্ডকে ধরা হচ্ছিল টি20 বিশ্বকাপের অন্যতম শক্তিশালী একটি দল, কিন্তু তারাই কিন্তু তাদের প্রথম ম্যাচ, যদিও তারা একটি ম্যাচ খেলেছে, তারা এখন পয়েন্ট টেবিলের সবচেয়ে তলানিতে আছে। আর আফগানিস্তান দুটি ম্যাচ খেলে কিন্তু তারা কিন্তু টেবিলের শীর্ষে চলে এসেছে রান রেটের ভিত্তিতে, কারণ তারা যে দুটি ম্যাচ জিতেছে নিউজিল্যান্ড এবং উগান্ডার বিপক্ষে, সেই দুটি ম্যাচই কিন্তু তারা কিন্তু বেশ দাপটের সাথে জিতেছে এবং তাদের রান রেট এই মুহূর্তে কিন্তু 5.22। তাই বলাই যায় যে আফগানিস্তানের এই রান রেট দুটি পরের দুটি ম্যাচ তাদের যদি কোনো অঘটনের শিকার হতেও হয়, তারা কিন্তু বেশ ভালোভাবে উতরে যেতে পারবে। সি গ্রুপের দ্বিতীয় স্থানে আছে উইন্ডিজ, তারা দুই ম্যাচের দুটিতেই জয় পেয়েছে। তাদের শেষ দুটি ম্যাচ বাকি রয়েছে শক্ত প্রতিপক্ষের সাথে, নিউজিল্যান্ড এবং আফগানিস্তানের বিপক্ষে। এরপরে আমরা যেতে চাই গ্রুপ ডিতে। গ্রুপ ডিতে সাউথ আফ্রিকা বাংলাদেশকে হারিয়ে 3 ম্যাচের তিনটিতে জিতে এরই মধ্যেই কিন্তু নিশ্চিত করে ফেলেছি বলা যায়। তাদের শেষ ম্যাচটি হবে নেপালের বিপক্ষে। সেই ম্যাচে তাদের পয়েন্ট হারালেও তেমন কোনো সমস্যায় পড়তে হবে না, কারণ বাংলাদেশ এবং নেদারল্যান্ডস তারা কিন্তু দুইটি দলই কিন্তু দুটি করে ম্যাচ খেলেছে এবং দুটি দলই কিন্তু একটি করে জয়, একটি করে পরাজয়। দুই দলেরই 2 পয়েন্ট। বাংলাদেশ যদিও এখন পয়েন্ট টেবিলের দুয়ে রয়েছে, তাদের রান রেটটা নেদারল্যান্ডসের থেকে একটু ভালো। বাংলাদেশের পরের দুই ম্যাচ নেদারল্যান্ডস আর নেপাল, এই দুই দলের বিপক্ষে। তাই বলা যায় যে অপেক্ষাকৃত সহজ প্রতিপক্ষ হওয়ায় বাংলাদেশকে যদি কোনো অঘটনের শিকার হতে না হয়, তাদের কিন্তু সুপার এইটে জায়গাটা কিন্তু অনেকটাই বলা যায় রয়েছে। সেক্ষেত্রে আমি বলবো এখানে সবচেয়ে অভাগা হচ্ছে শ্রীলঙ্কা, কারণ শ্রীলঙ্কা তাদের দুটি ম্যাচ খেলে ফেলেছে, বড় দুটি ম্যাচ। বিশেষ করে সাউথ আফ্রিকার সাথে প্রথম ম্যাচ হারার পর দ্বিতীয় ম্যাচ বাংলাদেশের কাছে তারা হেরেছে এবং পরের দুটি ম্যাচ তাদের রয়েছে নেপাল আর নেদারল্যান্ডসের সাথে। সেক্ষেত্রে অপর প্রতিপক্ষ যারা রয়েছে গ্রুপের, তাদের দিকেই কিন্তু লঙ্কানদের অপেক্ষা করতে হবে। এছাড়া অন্যান্য যেই দলগুলোর মধ্যে রয়েছে, সব দলই 20টি দলের মধ্যে 19টি দলই কিন্তু টিকে রয়েছে এবারের আসরে। শুধুমাত্র একমাত্র দল হচ্ছে ওমান, যারা এরই মধ্যে এলিমিনেটেড হয়ে গেছে। এখন দেখার বিষয় যে পরবর্তী 19 ম্যাচে পয়েন্ট টেবিলের কোন দিকে অদল বদল হয়, কারা কাদেরকে পিছিয়ে সামনের দিকে এগিয়ে যায়, কারা জায়গা করে নেয় সুপার এইটে। Alok Hasan, Jamuna sports.